প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক প্রদত্ত নির্দেশনা অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে ক্লাস সিক্স, সেভেন, এইট ও নাইনের বার্ষিক পরীক্ষার মূল্যায়ন হতে যাচ্ছে নতুন পদ্ধতিতে। মূল্যায়ন কাঠামোতে প্রধানত তোমাদের থাকছে দুটি অংশ। শিক্ষণকালীন অংশে তোমাদের থাকবে থার্টি পার্সেন্ট মার্কস এবং সামষ্টিক মূল্যায়নে থাকবে তোমাদের সেভেন্টি পার্সেন্ট মার্কস। তো চলো আমাদের ওভারঅল মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে কথা বলা যাক। শিক্ষণকালীন মূল্যায়ন বা কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে তোমাদের থাকবে অ্যাসাইনমেন্ট টেন মার্কসের, অনুসন্ধানমূলক কাজ টেন মার্কসের এবং শ্রেণীর কাজ টেন মার্কসের। এখন আমাদের সামষ্টিক মূল্যায়ন নিয়ে কথা বলি। সামষ্টিক মূল্যায়নে তোমাদের হান্ড্রেড মার্কসের একটি ফাইনাল রিটেন এক্সাম হবে। তোমাদের এক্সাম টাইম থাকবে তিন ঘন্টার, যেখানে তোমাদের পনেরোটি এমসিকিউ থাকবে পনেরো মার্কসের, দশটি এক কথায় প্রশ্নোত্তর থাকবে দশ মার্কসের এবং তেরোটি শর্ট কোশ্চেন থাকবে প্রতিটি দু মার্কস করে ছাব্বিশ মার্কসের। এবং তোমাদের দৃশ্যপট নির্ভর রচনামূলক কোশ্চেন থাকছে তোমাদের দশটি, যেখানে তোমাদের যে কোনো ষাটটি কোশ্চেন অ্যান্সার করতে হবে প্রতিটি সাত মার্কস করে। সো এখানে টোটাল উনপঞ্চাশ মার্কস। তোমাদের প্রতিটি দৃশ্যপট নির্ভর কোশ্চেনে দুটি বা তিনটি অংশ থাকতে পারে। ওভারঅল তোমাদের বোর্ডের নির্দেশনা অনুযায়ী এভাবেই এবার বার্ষিক পরীক্ষার মূল্যায়ন হতে যাচ্ছে। আর হ্যাঁ, Udvash এর পক্ষ থেকে ক্লাস ওয়াইজ বিষয়ভিত্তিক সিলেবাস ও মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে খুব দ্রুতই ডিটেলসে ভিডিও আসছে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম।